আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা জানবো যে কিভাবে টেলিগ্রাম account create করবেন। তো বেশি দেরি না করে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমি ফোনটা হাতে নিয়ে নিলাম, চলে যাব প্লে স্টোরে। এই জায়গায় সার্চে ক্লিক করে সার্চ দেব টেলিগ্রাম। টেলিগ্রামে যাওয়ার পর আমরা দেব স্টার্ট মেসেজিং, এরপর কন্টিনিউ দিলাম, অ্যালাউ দিয়ে দেব। এখান থেকে কান্ট্রি সিলেক্ট করব, এই যে নিচে বাংলাদেশ। পরে আমরা আমাদের নাম্বার দিয়ে দেবো এখানে। তো আমি নাম্বারটা লিখে আনি। তো নাম্বারে কোড এসে পড়ছে। আচ্ছা, আমার এই অ্যাকাউন্টে আগে একটা খোলা ছিল, আমি সাইন ইন উইথ গুগল দিয়ে দিলাম। এই জায়গায় আপনাদের অপশন আসবে সাইন ইন উইথ গুগল অথবা ইমেল লেখার অপশন আসবে, তো সেটা দিয়ে দেবেন। এভাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ফার্স্ট নেম দেব অ্যান্ড লাস্ট নেমটা অপশনাল দিতে পারেন। দেন নেক্সট দিব, দিলে এই যে আমার টেলিগ্রাম অ্যাকাউন্ট এসে পড়েছে। এরপর আপনারা হয়তো সেভাবে অ্যালাউ দিয়ে কন্ট্যাক্ট থেকে, এই কন্ট্যাক্টে আপনার যারা যারা অ্যাড আছে আপনার নাম্বারে, আপনার মোবাইলে যাদের যাদের নাম্বার সেভ করা আছে, তো এইখানে অ্যালাউ দেওয়ার মাধ্যমে তাদের নাম্বার এইভাবে খুঁজে নিতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।